আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশের আলো সোলার পাওয়ারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আমাদের হাতে একটা এক্সাইডের আইপিএস চলে আসছে। এটা হলো 1100 ভিএর আপনার 12 ভোল্টের হাইব্রিড আইপিএস। এটা আমাদের এক প্রবাসী ভাই, সে বাইরে থেকে এটা আমাদেরকে জানিয়েছে তার এটা প্রয়োজন। বিগত কয়েক মাস যাবত এই প্রোডাক্টটা ছিল না, আমাদের কাছেও ছিল না। আমরা অনেক চেষ্টা করছিলাম আনার, কিন্তু সেটা আনতে পারিনি। আলহামদুলিল্লাহ আমাদের দুইটা অর্ডার হয়েছিল, একটা হাতে পেয়েছি, আরেকটা খুব শিগগিরই হাতে পাবো। আর আগেও অর্ডার করছিলাম, কিন্তু আসলে এই আইপিএসটা তারা দিতে পারেনি, তারা অন্য আইপিএসগুলো দিছিল, এজন্য এটা পরে একটু লেট হয়ে গেছে আসতে। তারপরেও আলহামদুলিল্লাহ এটা হাতে পাইছি। এখন আপনাদেরকে আনবক্সিং করে দেখাচ্ছি। এটাতে সরাসরি আমরা 500 ওয়াট বা 600 ওয়াটের আপনার প্যানেল ব্যবহার করব। এখান থেকে আর একটা 200 বা 150 একটা ব্যাটারি ব্যবহার করব। এখান থেকে সরাসরি সিলিং ফ্যান যদি কেউ চালাইতে চায় তাহলে মিনিমাম এখান থেকে 8টা সিলিং ফ্যান চোখ বুজে চালাইতে পারবে। আর যদি শুধু লাইট ব্যবহার করতে চায়, বাল্ব বা আপনার হলো এসি লাইট ব্যবহার করতে চায়, তো 50 থেকে 60টার মতো সে লাইট ইজিলি ব্যবহার করতে পারবে এক্সাইডের আইপিএস থেকে। এটা খুবই ভালো মানের আইপিএস। আগে গত বছর আমি কয়েকটা আইপিএস বিক্রি করছিলাম হাইব্রিডের, বিশেষ করে হাইব্রিডের গত বছর কয়েকটা বিক্রি করছিলাম। আসলে সবগুলো ভিডিও দেওয়া নেই, কারণ আগে ভিডিও করতাম না। এখন রিসেন্টলি শুরু করছি। আলহামদুলিল্লাহ আপনারা সাপোর্ট যদি করেন আমি প্রতিনিয়ত এমন ভিডিও দিতে থাকবো। আর আপনাদের কি সম্পর্কে ভিডিও চান বা কি কোন প্রোডাক্টের আপনারা রিভিউ জানতে চান সেগুলো আমাকে জানাবেন বা আমাকে মেসেজ করবেন। ইনশাল্লাহ আমার যতটুকু অভিজ্ঞতা আছে সেই অভিজ্ঞতার দিক থেকে আমি সেই প্রোডাক্ট নিয়ে আলোচনা করব এবং সেই প্রোডাক্টের বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। যাই হোক, এই আইপিএসটা যখন আমরা সেট আপ করে দিব তখন এর একটা ভিডিও আপনাদেরকে দেখাবো। আর এটা যদি কারোর প্রয়োজন থাকে হাইব্রিড অন গ্রিড অফ গ্রিডের, বা আমাদের শ্যামনগর সাতক্ষীরার মধ্যে যারা আছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন নিচে দেওয়া নাম্বারে 01679425599 এই নাম্বারে। আর যারা আমাদের দোকান এবং শপটি চেনেন তারা সরাসরি আমাদের এখানে চলে আসতে পারেন। আর যদি দূর থেকে আমাদের ভিডিওটি দেখেন তাহলে আমরা এটা হোম ডেলিভারিও দিতে পারবো, সেই সিস্টেম ব্যবস্থাও আমাদের আছে। যাই হোক, আজকের ভিডিও এ পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।